এবার আর 100K subscribers লাগবে না, এবার 10K সাবস্ক্রাইবার্সে পেয়ে যাবে সিলভার প্লে বাটন। তো আমি কিভাবে পেলাম চলো তোমাদেরকে একটু জানিয়ে দিই। ঘড়ির কাঁটায় যখন 8:30 সকাল, সেই সময় আমার কাছে একটা ফোন আসে।
হ্যালো, হ্যাঁ, পার্সেল? ও কি আছে? ও তাই না, ঠিক আছে যাচ্ছি।
তারপর আমি ফোন করতে করতে চলে যাই পার্সেলটা আনতে, আর দেখতে পাচ্ছ আমি কিন্তু পেয়ে যাই সিলভার প্লে বাটনটা। আর কিভাবে পেলাম চলো তোমাদেরকে একটু প্রথম থেকেই জানিয়ে দিই।
তো বন্ধুরা, তোমরা কি ভাবছো যে আমি কিভাবে 10K সাবস্ক্রাইবার্সে এই সিলভার প্লে বাটনটা পেলাম? সমস্ত কিছুই তোমাদেরকে জানিয়ে দেবো যে আমি কিভাবে পেলাম। এবার কিন্তু আর 1 লাখ সাবস্ক্রাইবার্স লাগবে না, এবার 10K সাবস্ক্রাইবার্সে কিন্তু পেয়ে যাবে সিলভার প্লে বাটন। তো অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, সমস্ত কিছুই কিন্তু জানিয়ে দেবো। দেখতে পাচ্ছ আবার একটা লেটার পাঠিয়েছে, আবার একটা এই যে মানে কত সাবস্ক্রাইবার্সে কত পাই, সমস্ত কিছুই কিন্তু জানিয়ে দেবো। তো তার আগে তোমাদেরকে একটু জানিয়ে দিই যে আমি এক মাস আগে একটা কমিউনিটি দিয়েছিলাম, ঠিক আছে? তো আমি সিলভার বাটনটা রাখি, তারপর তোমাদেরকে সমস্ত কিছুটাই জানিয়ে দিচ্ছি যে আমি কিভাবে পেয়েছি। তো এক মাস আগে আমি একটা ইউটিউবে কমিউনিটি দিই যে 10K আমার সাবস্ক্রাইবার্স হয়ে গেছে, তো আমি একটা কমিউনিটি দিয়েছিলাম যে একটা QNA video বানাবো। তো সেখানে কিন্তু অনেক মানুষই কমেন্টস করেছিল। তো দেখো সেই সময় কিন্তু সবার প্রশ্নের উত্তর দেওয়া আমার সম্ভব হয়েছিল না, কারণ অনেকগুলোই প্রশ্ন এসেছিল। তাই ভাবলাম যে আজকে কিছু তোমাদের সঙ্গে কমেন্টস শেয়ার করি যে কি কি কমেন্টস করেছে। তো সেখানে আমায় একজন কমেন্টস করেছে, মোট 11খানা কমেন্টস করেছে, মানে আমার ব্যাপারে জানতে চেয়েছে। তো সমস্ত কিছুই কিন্তু তোমরা আমাদেরকে জানিয়ে দেবো, কারণ দেখো আমি ওখানে কমিউনিটি দিয়েছিলাম কিন্তু তোমার প্রশ্নের তো উত্তর দেওয়া সম্ভব হয়েছিল না। ভেবেছিলাম এরপরে অন্য একদিন একটা ভিডিও বানাবো, তো সেখানে তোমাদের প্রশ্নের উত্তরগুলো জানিয়ে দেবো, কিন্তু ওই করে কিন্তু আর বানাই হয়নি, প্রায় এক মাস হয়ে গেল। তো চলো আজকে তোমাদেরকে জানিয়ে দিই। তো কমেন্ট করেছে আফিজুর ভয়ান, আমি ফার্স্ট কমেন্ট করলাম তাই আমার কমেন্টের অ্যান্সার দিতে হবে কিন্তু দাদা। তো অবশ্যই ভাই তোমার প্রশ্নের উত্তর দিতে বসে গেছি। তো প্রথমে কমেন্টস করেছি, স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, আমি একটু সাইড হয়ে দিই, এই যে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে এক নম্বরে হচ্ছে তোমার নাম কি। তো আমার নাম ইউটিউবের নাম, অনেকে এই জিনিসটা আমাকে কমেন্টস করে যে তোমার নাম কি। অ্যাকচুয়ালি আমার ইউটিউবের যে চ্যানেলের নামটা আছে ওটাই হচ্ছে আমার নাম। ওখানে রয়েছে মন্টু ভাই, অনেকে বুঝতে পারেনি MAN আর 2 আছে, ওটা হচ্ছে TU, অর্থাৎ মন্টু ভাই। যাই হোক তোমাদেরকে জানিয়ে দিলাম আমার নাম মন্টু। তো সেকেন্ড কোয়েশ্চেন করেছি, এখন কি স্টাডি করছো? দেখো ও টাচে আছি আর কি, এখন কিন্তু আমার কলেজ কমপ্লিট হয়ে গেছে। তো 3 নাম্বারে প্রশ্ন করেছে তোমার বাড়ি কোথায়? তো আমার বাড়ি হচ্ছে পুরুলিয়াতে। তো পুরুলিয়া একদম প্রপার পুরুলিয়া নয়, আমার একটা গ্রামে বাড়ি বটে। তো যাই হোক পরে জানিয়ে দেবো। তো 4 নাম্বারে কমেন্টস করেছে তোমার জিএফ আছে? তোমাদের কি মনে হয় যে আমার জিএফ আছে? কি মনে হয় অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো কমেন্টসে কিন্তু অ্যান্সার পেয়ে যাবে, ঠিক আছে। 5 নাম্বার রয়েছে ফেভারেট রোস্টার কে?
তো আমার ফেভারিট রোস্টার বলতে দেখো জেনেভা মৃন্ময় বা ইমাজিং রি, তারপর ওই ওদের দুজনের কিন্তু আমার রোস্ট ভিডিও খুব ভালো লাগে। এরপর 6 নাম্বার কমেন্টস করেছে ফেভারিট মহিলা ইউটিউবার কে? দেখো মহিলা ইউটিউবার কিন্তু অনেকেরই ভালো লাগে, কিন্তু বেশি ভিডিও আমি দেখি মিথির, কারণ মিথির সম্পর্কে আমি অনেক ভিডিও বানাই, তো সেই জন্য কিন্তু আমার মিথিকেই ফেভারিট লাগে। 7 নাম্বার কমেন্টস করেছে তোমার ভাই বোন কজন? তো আমার কোনো বোন নেই, মানে নিজের নেই, ঠিক আছে, তো আমার না দু ভাই। তো 8 নাম্বার কমেন্টস করেছে তোমার এইচএস এর পার্সেন্টেজ কত? তো আমার এইচএস এর পার্সেন্টেজ 75% বেশি, যাই হোক তোমাদেরকে একটা জানিয়ে দিলাম। তারপর 9 নাম্বারে কমেন্টস করেছে তোমার ইউটিউবের জার্নি কবে থেকে শুরু? তো চলো একটু এই কমেন্টসটা কিন্তু অনেকেই করেছে যে আমার ইউটিউবের জার্নি কিভাবে এবং মানে কিভাবে এত তাড়াতাড়ি আমি গৌরব হয়েছে আমার এই চ্যানেলটা। তো এটার জন্য কিন্তু অনেকে আমাকে কমেন্টস করেছে কি জন্য হয়েছে তো তাড়াতাড়ি তোমার গ্রো। তো দেখো প্রথমে কিন্তু আমি ব্লগ ভিডিও বানাতাম, বিশেষ করে ইউটিউব চ্যানেলটা আমি কি জন্য খুলেছি চলো তোমাদেরকে প্রথম থেকেই বলে দিই। তো আমার এই ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম আমি যখন প্রথম কলেজে যাই, তো সেই সময় আমি চ্যানেলটা খুলেছিলাম যে হোস্টেলে তো প্রতিদিন প্রতিদিন না, মানে তখন আমি প্রতিদিন ভিডিও আপলোড করতাম না, তো অনুষ্ঠান বা কোথাও ঘুরতে গেলে এইগুলোর ভিডিও বানাবো এবং সেগুলোকে আমি এই ইউটিউব চ্যানেলে আপলোড করবো, জাস্ট মানে আমার হোস্টেল লাইফের স্মৃতিগুলো এইখানে রইবে, ক্যামেরা বন্দি করে এই ইউটিউব চ্যানেলে আবদ্ধ করবো। তো সেই জন্য বিশেষ করে ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম, মিনি ব্লগগুলো করতাম, মানে হোস্টেলে সমস্ত কিছু আপডেট দিতাম সেই ইউটিউব চ্যানেলে, ঠিক আছে। তো সেই সময় আমি ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম। তারপর আস্তে আস্তে ভিডিও আপলোড করতে করতে তোমাদের এরকম ভালোবাসা পেতে পেতে কিন্তু আমার চ্যানেলটার মুডটাই ঘুরে গেছে। এখন কিন্তু আমি বেশিরভাগ ভিডিও আপলোড করে থাকি ইউটিউবারদের লাইফস্টাইল ভিডিও বা কিছু ওই ইউটিউবারদেরকেই কিছু আপডেট দিই এই এখন, ঠিক আছে। তো এই ইউটিউবারদের আপডেট দিতে দিতে কিন্তু তোমাদের এত ভালোবাসা পেয়েছি, আর সেজন্য কিন্তু এত তাড়াতাড়ি আমার চ্যানেলটা মানে অনেকটা গ্রো হয়েছে। আগে কিন্তু দেখো আমার যদি তোমরা দেখো ভিডিও আপলোড, কিন্তু আমি 1000টা ভিডিও আপলোড করেছি, মানে ভাবতে পারছো আমি প্রতিদিন মানে প্রথম প্রথম আমি কিন্তু প্রতিদিন ভিডিও আপলোড করতাম না। 2K আমার সাবস্ক্রাইবার্স হয়েছে তখন আমি মিনি ব্লগে আপলোড করতাম আর ব্লগ আপলোড করতাম, শুধুমাত্র ব্লগ আর মিনি ব্লগে আমার 2K subscribers complete হয়ে গেছিলো, ঠিক আছে। তো সেই সময় থেকে আমি প্রতিদিন ভিডিও আপলোড করতে শুরু করলাম, তো সেই জন্যই কিন্তু এখন আমার এত সংখ্যা হয়ে গেছে, অর্থাৎ 1000টা ভিডিও আপলোড করে ফেলেছি ইতিমধ্যে। তো যাই হোক তোমাদের ভালোবাসায় কিন্তু 10K subscribers complete হয়ে আজ মোটামুটি 15,000 মতো হয়ে গেছে, ঠিক আছে। তো সমস্ত কিছুই কিন্তু সম্ভব হয়েছে তোমাদের জন্যই। তো এটাই হলো আমার ইউটিউবের জার্নি। আমি ইউটিউবের জার্নিটা মানে ওখান থেকে হোস্টেল লাইফ থেকে কিন্তু শুরু হয়েছে।
তারপর 10 নম্বরে কমেন্টস করেছে ফেভারিট অ্যাক্টর কে? তো আমার ফেভারিট অ্যাক্টর বলতে যদি এমনি ইউটিউবারদের মধ্যেই বলো তাহলে কিন্তু বং বস্তু, বং মিডিয়া বা ওদের সমস্ত কিছুরই কিন্তু ভিডিওগুলো আমার খুব ভালো লাগে। তো যাই হোক, আমি কিন্তু বেশি সিনেমা বেশি না দেখে আমি ইউটিউবের ভিডিওই বেশি দেখি, ঠিক আছে। তারপর 11 নম্বরে কমেন্টস করেছে তোমার কি কোনো মহিলা ইউটিউবার ক্রাশ আছে? আছে, অনেকেই আছে, ঠিক আছে, তো ওটা আমি বললাম না। তারপর কমেন্টস করেছে আমার বসস্ট্যান্ডগুলো নিতে হবে দাদা, তোমার অনেক বড় ফ্যান আমি। Thank you so much. তো অবশ্যই কিন্তু ভাই তোমার প্রশ্নের উত্তরগুলো আমি জানিয়ে দিলাম। তো এরপর চলো তোমাদেরকে মেন কথায় আসি যে আমি 10K subscribers এই যে সিলভার প্লে বাটনটা আজকে আমি কিভাবে পেলাম আর মানে কিভাবে তোমরাও পাবে 10K সাবস্ক্রাইবার্সে। তো এই যে দেখতে পাচ্ছ আমার সিলভার প্লে বাটন এসে গেছে। তো তোমাদেরকে আমি প্রথমেই জানাই 10K সাবস্ক্রাইবার্সে এরকম সিলভার প্লে বাটন পাওয়া যায় না। অ্যাকচুয়ালি এটা তোমাদের সঙ্গে প্র্যাঙ্ক হয়ে গেল, কারণ দেখো 10K সাবস্ক্রাইবার্সে কিন্তু সিলভার প্লে বাটন পাওয়া যায় না। অ্যাকচুয়ালি সিলভার প্লে বাটন পাওয়া যায় 1 লাখ সাবস্ক্রাইবার্সে। আর এখন কিন্তু সিলভারের প্লে বাটনগুলো অনেক ছোট করে দিয়েছে। এটা কিন্তু আমার আগের পাওয়া, আগে যে চ্যানেলটা আমার মানে হ্যাক হয়ে গেছে, হ্যাক নয় অ্যাকচুয়ালি ডিলিট হয়ে গেছে, কপিরাইট এসেছিলো সেই জন্য কিন্তু ডিলিট হয়ে গেছে। তো ওটার অলরেডি একটা ভিডিও বানিয়েছিলাম, সেদিন কিন্তু আমার খুবই খারাপ লাগতেছিল যেদিন আমি এই মানে যে সিলভার প্লে বাটনটা পেয়েছি সেই দিনে যে ইউটিউব চ্যানেলটা আমি হারিয়েছি সেদিন কিন্তু খুব কষ্ট লাগতেছিল। তো এই যে দেখতে পাচ্ছ এত বড় যে সিলভার প্লে বাটনটা রয়েছে এটা কিন্তু আগের, এখন কিন্তু অনেকটা ছোট করে দিয়েছে সিলভার প্লে বাটনটা। তো যাই হোক, তোমরা যে ভাবছো যে 10K সাবস্ক্রাইবার্সে আমি সিলভার প্লে বাটন পেয়ে গেলাম, এটা কিন্তু একদমই নয়। এই চ্যানেলে এখন কিন্তু সিলভার প্লে বাটন পাইনি। তোমরা যদি ভালোবাসা দিও তো অবশ্যই কিন্তু এই চ্যানেলেও সিলভার প্লে বাটন চলে আসবে। তো সমস্ত কিছু কিন্তু তোমাদের জন্যই হবে। তো তোমরা যদি না ভালোবাসা দিও তো কিভাবে হবে বলো? তো অবশ্যই কিন্তু তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করো যারা করোনি অবশ্য। আর আমার প্রতিনিয়ত ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। আর তোমরা বিশেষ করে কমেন্টস করবে যে কেমন টাইপের ভিডিও দেখতে চাও, অবশ্যই আমি সেরকমই ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তোমরা যদি ব্লগ ভিডিও দেখতে চাও তো অবশ্যই কিন্তু কমেন্টস করবে। তোমাদের ফেভারিট ইউটিউবার কে অবশ্যই কিন্তু কমেন্টস করবে, তাহলে আমি তার বিষয়ে অবশ্যই ভিডিও বানাবার চেষ্টা করবো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, কারণ এই চ্যানেলে তো সিলভার প্লে বাটন আনতে হবে, তাই না? তো চলো বাই বাই, অনেক গল্প করলাম আজকে, চলো।